এই বন্ধু খারো, এই বন্ধু খারো, খারো, এই বন্ধু খারো। বন্ধু, তুই বলে হুন্ডার কিনছস হাসা?
এই বেড়া, হুন্ডার কি জঙ্গল দাও লমেছে ঘুরে? বেড়া, হুন্ডার তো কিনছি, কাল হারাত করে হুন্ডার কিনে আনছি। আব্বা আমার লয়ে গেছে শোরুমের মধ্যে, পরে হুন্ডার কিনে দিছে।
এলা বন্ধু, তোর আব্বার এত গরিব, আঙ্গুর ভাই তো কাম করে, তোরা হুন্ডার কিনে টেয়া পেলে কই?
বন্ধু, এটা গরিব বড় লোকের কিছু না। আমার বাপের যা মনটা আছে না, এটা তোর বাপের নাই। আর আমার বাপে আঙ্গরা যা খাওয়া এনে তোর বাপে তো করে জীবনে খাওয়াইছে না, বুঝছস? কেউ ধন আছে, মন নাই। আমার বাপের ধন নাই, মন আছে, অনেক বড় মন। আমার বাপ আমরা যা চাই তাই দে। জীবনে তোর বাপের আনতে কি পাইছস? আর এখন কস যে আমার বাপ তো কাম হয়ে রাখা। এবারে কাম হরা তো খারাপ জিনিস কি? চুরি বাটপারি তোর হরে না। আমার বাপে, আমি চাইছি আমার বাপের টাইম যে আব্বা আমি কলেজ ধরছি, আমার একটা হুন্ডার কিনা দাও। আমার বাপে হুন্ডার কিনা দিছে। আর তুই 2 বছর ধরে কলেজে পড়তেছস, তোর বাপে কি দিল? এ দেখ আমার বাপে কত সুন্দর একটা গেঞ্জি কিনে দিছে। আর তুই কি একটা কাপড় কিনছস? হ্যাঁ, তোর বাপের এত পুরা পুরা সম্পদ আছে, কি দালাইছে তোর বাপে? কি দালাইছে দেখান? জীবনে বালা মন্দ খাইতারস। আমার বাবা সপ্তাহে একদিন হলো গুস্তু মুস্তু টাকা ভাত খাওয়া, মাথা তাই দে, স্কুলে যা খোঁজ খবর রাখ। আর তোর বাপ তো দেখছি সারাদিন খালি জমিনের মধ্যে খুডুর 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 করে, কি দে কুচোটা দে।
বাইরে যে কথাটি কইছস দেখা যাইব। আমার বাইরে যে সম্পত্তি জোড়াইছে, এই সম্পত্তি তোর বাইরে আছে? আর তোরা যত লেখাপড়া খরচ কামলা খায় কামলা দিয়ে খেয়াল লাগবো। আর আমার বাহের আমরা যদি লেখাপড়া না হরি বয়ে বয়ে খাইতাম আমার জীবন, মানুষের বাইর কামলা দিতাম না তখন লাগাই দেখা যাইব। আচ্ছা, কি উনার কিনলে দেখ তুই তো আজকে নাই, আমি দাম আমার বাইরের লোক আজকে একটা কিনাম দেখ এমনি।
আচ্ছা, দেয়ার আছে।
কি হুন্ডার কিনা আনছস দেখ কম দামি
আমি জানাই কিনে দিছি, আমার বাবা আমার কাছে এটা কোটি টাকা সম্পদ।
হইছে দেখ এমনি।
দে আমরা তোর বাপে কি কিনা দে।
দেখ এমনি।
অনেক দামি ফলের গাছ আনছি, আমার ভুলা অনেক খাইবো, জীবন ভরা নাম লইব আমার।
আবো তুমি এনে করো, সুমন আছে না, সুমন আমার অনেক অপমান করছে।
এ শুভ না কি কইছি রে, তোর অপমান করবো কেলা গিয়া? অত বড় সাবাস খেলা দিছে।
বুঝো না, সুমনের বাপ তোমার ভাই তার আঙ্গুর ভাই কাম করে খা, তারে তার পুত্রের হুন্ডার কিনে দিছে। তুমি আমার কি দিছ? প্রতিদিন এক স্কুলে ড্রেস স্কুলে যাই, তুমি আমরা খালি নামে বড় লোক, আমরা আঙ্গুর কর কিপটা, তুমি বলে আঙ্গুর খাওয়াও না ঠিক মতো নে, আসলে এটা খাওয়াও না, গুস্ত মাংস একদিন খাওয়াও, এত সম্পদ কেডা খাইবো তোমার?
তো কিনে দিতাম না মধুরের বাচ্চা, বাদ যা দিলি মানুষ মারতাছে, মানুষের যেটা মনে এটা কোক।
না, আমার হুন্ডা লাগবো আজকা।
হুন্ডা দিতাম না, বাচ্চা দে মধুরের বাচ্চা, বাচ্চা তাড়াতাড়ি বাচ্চা।
ভাই দিতাম আমার, তুমি আমার হুন্ডার কিনে দেবা ঘরে যাম, নাহলে মরে যাম গাহলে।
মোলা মরে দেখা যা না বাচ্চা, তোর হুন্ডার কিনে দিতাম না।
হ্যাঁ মরে যাম, আমি মরে গেলে তোমার সম্পদ কে খাইবো? এটা আমার হুন্ডার কিনে দিলে লাগবো, আমি এত কিছু বুঝি না, আমার লয়ে যাবে হুন্ডার কিনে দিবা।
হুন্ডার কিনে দিতাম না, যা বাদ যা মধুরের বাচ্চা, বাদ যা, মানুষ যেটা কয় এটা করবো।
আমি অনেকে গাড়ি তোলা মরে যাম, আমি গাড়ি তোলা
তুই মোলা মরে যা, দেখা দা মরে দিল তুমি মরো কে বাস, আমি ফোনটা কিনে দিতাম না, কে আজ মরো আনতাম না কিনে, মরে গেল গেল। আমরা ভিডিও দেখবেন কে আজ ফুলা মাঠে গাড়ি গুড়ি মোটর সাইকেল কিনে দিন মরণ টান। আর ভিডিওটা দেখবেন ভালো হইয়া। আমরা যারা ভিডিও দিই না কোনো দিন বললাম না মোটর সাইকেল কিনে দিতে না, মরণ টান দেব মরতেছে মানুষ আড়াই গাড়া করিয়া।